হ্যালো স্টুডেন্ট, আজকে দশম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের কোষে দেখি 3.2 এই যে 7, এই 7 নম্বর যে উপপাদ্যের প্রয়োগ, এই প্রশ্নটা আমরা আজকে এই প্রয়োগটা আমরা সমাধান করব। প্রশ্নটা কি বলেছে দেখো, একটি সরলরেখা দুটি এক কেন্দ্রীয় বৃত্তের একটিকে এ ও বি বিন্দুতে এবং অপরটিকে সি ও ডি বিন্দুতে ছেদ করেছে। মানে দুটো বৃত্ত আঁকতে হবে এখানে, কিন্তু দুটো বৃত্তেরই কেন্দ্র হবে সেম, একটা ছোট বৃত্ত হবে একটা বড় বৃত্ত হবে। প্রমাণ করতে হবে এসি সমান ডিবি। তাহলে এই অংশটা আমাদের দেয়াই আছে, প্রমাণ করতে হবে। আর যে প্রদত্ত যেটা আমরা লিখি সেটাও প্রশ্নে বলাই আছে। চলো দেখা যাক। দেখো আমরা একটা ছবি এঁকেছি, ছবিতে একটা লক্ষ্য করো, একটা হচ্ছে ছোট বৃত্ত আছে আর একটা বড় বৃত্ত আছে, দুজনারই কেন্দ্র হচ্ছে ও। প্রশ্নে এটাই বলেছে যে দুটো বৃত্ত আঁকতে হবে যাদের কেন্দ্র একটাই হবে। এখানে একটি সরলরেখার কথা বলেছে, আমরা ধরছি সেই সরলরেখাটা হচ্ছে এবি। এই যে লক্ষ্য করো একটা সরলরেখা এরকম যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি সরলরেখাটা আরও দুই দিকে বর্ধিত আছে। ধরো আমরা এরকম এঁকে দিতে পারি, দুই দিকে সরলরেখা বললে আমরা দুই দিকে অ্যারো সাইন দিতে পারি। এরকম একটা সরলরেখা, একটা বৃত্তকে এ, দেখো এই যে বড় বৃত্ত যেটা, তাকে এ বিন্দুতে আর এ প্রান্তে বি বিন্দুতে ছেদ করেছে, এই যে এ এবং বি বিন্দুতে। আর ছোট যে বৃত্তটা সেটা সি এবং ডি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা সেটাই লিখেছি, ধরি ও কেন্দ্রীয় বৃত্ত দুটিকে একটি সরলরেখা যথাক্রমে এ কমা বি এবং সি কমা ডি বিন্দুতে ছেদ করেছে। প্রশ্নে বলা আছে প্রামাণ্য বিষয়, জাস্ট প্রশ্ন দেখে দেখে লিখতে হবে যে এই যে এসি এই অংশটা সমান ডিবি, মানে এই অংশটা, এই দুটো অংশ সমান প্রমাণ করতে হবে। তো অঙ্কন আছে, অঙ্কন যে কোনো উপপাদ্যকে উপপাদ্যের প্রমাণ করতে সাহায্য করে। সো আমরা এখানে যে অঙ্কনটা করব সেটা হচ্ছে এই ও থেকে এবির উপর আমরা একটা লম্ব অঙ্কন করব। লম্বটার নাম দেব, ধরো পি নাম দিলাম, যে কোনো নাম দেওয়া যায়। তাহলে অঙ্কনটা একটু লিখে দেবো যে ও বিন্দু থেকে, এই যে ও বিন্দু থেকে এবি, এবি ধরো এখন এই যে এবি যেটা, এটা এই বড় বৃত্তের একটা জ্যা, তাহলে এবি জ্যা এর উপর, জ্যায়ের উপর ওপি লম্ব টানা হলো। এটুকু আমাদের লিখে দিতে হবে যে ও থেকে এবি যে জ্যা তার উপর ওপি লম্ব টানা হয়েছে। লম্ব মানে সবসময় মাথায় রাখবে এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি হয়। এবার এসো প্রমাণে। প্রমাণ খুবই সোজা উপপাদ্যটা। অ্যাকচুয়ালি এই যে প্রয়োগটা, এই প্রয়োগটা হচ্ছে যে অধ্যায়ের, সেই অধ্যায়ে আমাদের দুটো মেন উপপাদ্য আছে, একটা হচ্ছে 32 নম্বর, একটা 33 নম্বর। 32 নম্বর উপপাদ্যে বলা হয়েছে যে বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের উপর যদি আমরা লম্ব টানি তাহলে সেই লম্বটা ওই জ্যাকে সমান দুভাগে ভাগ করে। তার মানে আমরা যদি বড় বৃত্তের কথা ভাবি তাহলে বড় বৃত্তের ক্ষেত্রে লক্ষ্য করো, বড় বৃত্তের হচ্ছে এখান থেকে এই বি, এটা হচ্ছে একটা জ্যা, আর ওপি হচ্ছে সেই জ্যায়ের উপর লম্ব। সুতরাং আমরা বলতে পারি যে এই ওপিটা এবিকে সমান দুটো অংশে ভাগ করবে, তার মানে এপি সমান হবে বিপি। তো সেটাই আমরা লিখে দেবো প্রথমে, যেহেতু প্রশ্নে বলা হয়েছে, আমরা অঙ্কন করেছি যে ওপি লম্ব এবি, সুতরাং আমরা লিখতে পারি এপি সমান বিপি। এটা 32 নম্বর উপপাদ্য অনুসারে এই লেখাটা হচ্ছে। এটা পেলাম, এটাকে আমরা 1 নম্বর বলতে পারি, জাস্ট নাম্বারিং করে রাখলাম। আবার ছোট বৃত্তটার কথা ভাবো। ছোট বৃত্তের ক্ষেত্রে ওপি লম্ব আর সিডি হচ্ছে, আবার লক্ষ্য করো সিডি হচ্ছে বৃত্তের জ্যা একটা, ছোট বৃত্তটার ক্ষেত্রে সিডি জ্যা এবং ওপি লম্ব সিডি। এই ওপিটা এবির উপর লম্ব, আবার সিডির উপরও লম্ব বলা যায়, কারণ এটা একই সরলরেখা। সুতরাং ওপি যেহেতু সিডির উপর লম্ব, তাহলে সেমভাবে এই সিডি যে জ্যা তাকে এই ওপি সমান দুভাগে ভাগ করবে, কারণ পি বিন্দুটা হচ্ছে সিডির মধ্যবিন্দু হবে। সুতরাং আমরা লিখতে পারি সিপি সমান সিপি সমান পিডি, পিডি। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ বলবো। এবার 1 থেকে 2 বিয়োগ করে দেবো, লক্ষ্য করো 1 ও 2 বিয়োগ করে পাই। বিয়োগ করলে কি হবে দেখো, একের সমান সমানের বাঁদিকে আছে এপি, তাহলে আগে এপি লিখবো, তারপরে বিয়োগ করব 2 নম্বরের বাঁদিকে যেটা আছে সেটা হচ্ছে সিপি, তাহলে বিয়োগ হচ্ছে সিপি, সমান সমান চিহ্ন দেবো। আবার 1 নম্বরের ডান দিকে আছে পিবি, লিখলাম, বিয়োগ করব 2 নম্বরের ডান দিকের অংশ পিডি। এবার তোমরা দেখো ছবির দিকে তাকাই, এপি, এপি মানে এপি এইটুকু অংশ, সেখান থেকে বিয়োগ হয়ে যাচ্ছে সিপি, তাহলে এই পুরো অংশটা থেকে যদি এই সিপি অংশটা বাদ যায় পড়ে থাকছে এসি অংশ, তাহলে আমরা লিখতে পারি এসি। সেমভাবে বিপি, বিপি মানে পুরো এই অংশটা, তার থেকে বিয়োগ হয়ে যাচ্ছে পিডি এই ছোট্ট অংশটা, তাহলে এই পুরো অংশটা থেকে এই ছোট অংশটা বাদ গেলে পড়ে থাকছে ডিবি, তাহলে আমরা লিখতে পারি এটা মানে হচ্ছে ডিবি। এটাই আমাদের প্রমাণ ছিল, প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রমাণ করে ফেলেছি, প্রমাণিত। জাস্ট এই উপপাদ্যগুলোর ক্ষেত্রে কি হয়, প্রামাণ্য বিষয় আর প্রদত্তটা প্রশ্নের মধ্যেই বলা থাকে, সুতরাং যে তিনটে নাম্বার আছে সেটা ছবি এঁকে অঙ্কন আর প্রমাণ এইটা ঠিকঠাকভাবে করলেই তোমরা 3-এ 3 পাবে। এইভাবে আমরা আরও প্রয়োগ বুঝবো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। ধন্যবাদ।